তো বন্ধুরা, আজকে শেখাবো আপনাদের তেলাপিয়া মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে। দেখতে থাকুন, নিয়ে এলাম আমি কচুর ছড়া। তো কচুর ছড়াগুলো আমি সিদ্ধ করে রেখেছি, কারণ গলা ধরবে বলে আমি সিদ্ধ করে নিয়ে নিই আগে। এদিকে মাছ নিয়ে এলাম, তেলাপিয়া মাছ ভাজতে দিয়েছি। এইদিকে মশলা সব উপকরণ নিয়ে নিচ্ছি। দেখুন, আদা বাটা, রসুন বাটা। রসুন একটু বেশি করে দিতে হয়, কারণ এটা কচুর ছড়ার তরকারি, কারণ মরিচ মশলা ভালো করে না দিলে স্বাদ হবে না। মরিচের গুঁড়ো পরিমাণ মতো দুই চা চামচ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুই চা চামচ, আরও একটু দিয়ে দিলাম। জিরের গুঁড়ি তো অবশ্যই দিতে হয় বন্ধুরা, তো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে রাখছি গুলে। একটু টেস্টি দিয়ে দিচ্ছি সুস্বাদু হওয়ার জন্য, তরকারিটা যাতে একটু সুস্বাদু হয়। তেলাপিয়া মাছগুলো একদম লাল হয়ে গেছে, উল্টে দিচ্ছি, একদম সুন্দর করে লাল লাল হয়ে গেছে। তো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এদিকে একটা একটা করে তুলে নিলাম। দেখুন, খালি চুলোতে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আপনি চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। যেহেতু বড় মাছ, পাঁচফোড়নটাই দিই বেশি আমি, অনেকে পেঁয়াজ কুচি দেয়। তো মশলাগুলো রেডি করা ছিল, মশলাগুলো ঢেলে দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। ছড়াগুলো ঢেলে দিলাম, সেদ্ধ করা ছিল ছড়াগুলো ছেঁকে নেওয়ার পর মশলাতে দিয়ে দিলাম। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা এভাবে শিখুন আমার মতো, একটা মজাদার ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিচ্ছি, হালকা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল আমি বেশি দেবো না, অতটুকুতে হয়ে যাবে, কারণ এগুলো সেদ্ধ করা ছাড়া তেমন বেশি সেদ্ধ করতে হবে না। তো গট গট করছে তরকারিটা, তো অলরেডি হয়ে আসছে। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, সব সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। দেখুন, তো দেখতে অনেকটা কালারটা সুন্দর এসে গেছে তরকারিগুলো, দেখতে যেমনটা সুন্দর, খেতে অনেকটা মজাদার। ঠিক এভাবে আমার মতো বানাবেন, অনেকটা ভালো লাগবে। তো বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এই হলো, এভাবে শিখে নিবেন। দেখুন গটগট করছে, কতটা সুন্দর দেখাচ্ছে কালারটা।
হয়ে এসছে আমার মাছটা, মাছের তরকারিটা হয়ে এসছে। আমি পরিবেশন করার জন্য বাটিতে নিয়ে নিলাম। দেখুন, বাটিতে নিয়ে নিলাম আমি পরিবেশন করার জন্য। দেখতে যেমনটা সুন্দর, খেতে একটু মজাদার। তো ঠিক এভাবে আপনারা আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। গুড বাই বন্ধুরা, ভালো থাকবেন।